Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্ন। দেখো, গতকালকে ছিল অক্টোবরের এক তারিখ এবং গতকালকে কিন্তু SSC MTS এর এক্সাম ছিল। তো সেই SSC MTS এর এক্সামের যে প্রশ্নের প্যাটার্ন, তার উপর ভিত্তি করে আগামী দিনে যাদের এক্সাম আছে তাদের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্ন আজ তোমাদের সাথে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে বিখ্যাত নৃত্যশিল্পী দম্পতি কমলিনী আস্তানা এবং নলিনী আস্তানা নিচের কোন নৃত্যশৈলীতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য দু হাজার বাইশ সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন? কমলিনী আস্তানা এবং নলিনী আস্তানা কোন নৃত্যশৈলীতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য দু হাজার বাইশ সালের পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন? দেখো, তারা দুজনেই কিন্তু কত্থক নৃত্যশিল্পী। কত্থক নৃত্যশিল্পী কত্থকের সাথে সম্পর্কিত। এছাড়া কত্থক নৃত্যশিল্পী আর কে কে আছেন? যেমন বিরজু মহারাজ, লাচ্ছু মহারাজ, সীতারা দেবী, শম্ভু মহারাজ, গোপী কৃষ্ণন, উমা শর্মা, ভারতী গুপ্তা, শোভনা নারায়ণ, সুনয়না হাজারিলাল, রোশন কুমারী, রাজশ্রী সিরকে, কুমুদিনী লাথিয়া এবং মায়া রাও। এরা সকলেই কিন্তু কত্থক নৃত্যের সাথে সম্পর্কিত। নেক্সট, লর্ড ওয়াভেলের পরে উনিশশো সাতচল্লিশ সালে ভারতের ভাইসরয় কে হন? লর্ড ওয়াভেলের পরে উনিশশো সাতচল্লিশ সালে ভারতের ভাইসরয় কে হন? তিনি হলেন Lord Mountbatten. Lord Mountbatten viceroy হয়েছিলেন এবং তিনি ছিলেন ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় এবং তার যে সময়কাল সেটা ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত। এবং তিনি স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলও ছিলেন। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলও ছিলেন। হর্নবিল উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? হর্নবিল উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? দেখো, এটা পালিত হয় নাগাল্যান্ড। নাগাল্যান্ডে ভারতের হর্নবিল উৎসব পালিত হয় এবং হর্নবিল উৎসব প্রতি বছর ডিসেম্বরের এক থেকে দশই ডিসেম্বর পর্যন্ত উদযাপিত হয়, অর্থাৎ ডিসেম্বরের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত উদযাপিত হয়। এছাড়া নাগাল্যান্ডের যে অন্যান্য উৎসব সেগুলো কি কি? যেমন সেক্রেনি আছে, হেগা উৎসব আছে, আউলেং উৎসব আছে, বুসু আছে, মিমকুট আছে, তারপরে ন্যাক নিউলেম আছে, মোয়াটসিমং আছে। এগুলো সবই কিন্তু নাগাল্যান্ডের বিখ্যাত উৎসব। নিম্নের কোন বইটি অরবিন্দ আডিগা দ্বারা রচিত নয়? নিম্নের কোন বইটি অরবিন্দ আডিগা দ্বারা রচিত নয়? দেখো, অরবিন্দ আডিগা দ্বারা রচিত যে বইগুলো তার মধ্যে হচ্ছে একটা the white tiger. The white tiger বেশি ইম্পর্টেন্ট, কারণ এটাই বেশি জিজ্ঞাসা করা হয়। The white tiger বইটি কার লেখা? অরবিন্দ আডিগা। এছাড়া লাস্ট ম্যান ইন টাওয়ার, এটাও অরবিন্দ আডিগার দ্বারা লেখা। Between between the association assassination এটাও লেখা, এবং অ্যামনেস্টি এটাও কিন্তু অরবিন্দ আডিগার দ্বারা লেখা। তা যেটা নয় সেটা হলো the English teacher. এই ইংলিশ টিচার বইটা কিন্তু অরবিন্দ আডিগা দ্বারা রচিত নয়। এই বইটির লেখককে? এটা লিখেছেন আর কে নারায়ণ। আর কে নারায়ণ লিখেছেন the English teacher.
কোন স্টেডিয়ামে সৌরভ গাঙ্গুলি তার টি শার্ট খুলে ম্যাচ জেতার যে আনন্দ সেটা সেলিব্রেট করেছিলেন? কোন স্টেডিয়ামে সৌরভ গাঙ্গুলি তার টি শার্ট খুলে ম্যাচ জেতার আনন্দ সেলিব্রেট করেছিলেন? এটা করেছিলেন ইংল্যান্ডের লর্ডসে, ইংল্যান্ডের লর্ডসে। দেখো দু হাজার দুই সালের ন্যাট ওয়েস্ট সিরিজের ফাইনাল ম্যাচে ইংল্যান্ডকে হারিয়ে সৌরভ গাঙ্গুলি এটা করেছিলেন, অর্থাৎ এই টি শার্ট খুলে তার ম্যাচ জেতার আনন্দটাকে সেলিব্রেট করেছিলেন। এবং সৌরভ গাঙ্গুলির যে অটোবায়োগ্রাফি সেটা বিভিন্ন পরীক্ষায় আসে, যে সৌরভ গাঙ্গুলির যে অটোবায়োগ্রাফি সেটা হলো a century is not enough, a century is not enough হলো সৌরভ গাঙ্গুলির অটোবায়োগ্রাফি। ভারতে প্রাপ ভারতে সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের জন্য সর্বনিম্ন বয়স কত দরকার? ভারতে সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের জন্য সর্বনিম্ন বয়স কত দরকার? এটা হলো আঠারো বছর, আঠারো বছর। দেখো একষট্টিতম সংশোধন যেটা হয়েছিল উনিশশো উননব্বই সালে, তাই একষট্টিতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছিল। বাবর কার অনুসারী ছিলেন? বাবর, সম্রাট বাবর কার অনুসারী ছিলেন? তিনি ছিলেন খাজা উবাইদুল্লাহ আহরার, খাজা উবাইদুল্লাহ আহরার অনুসারী ছিলেন। ব্রাহ্মী লিপি সর্বপ্রথম কে পাঠোদ্ধার করেন? ব্রাহ্মী লিপি সর্বপ্রথম কে পাঠোদ্ধার করেন? এটা করেছিলেন জেমস প্রিন্সেস। জেমস প্রিন্সেস প্রথম ব্রাহ্মী লিপি পাঠোদ্ধার করেন। নিম্নের কোন লোকনৃত্যটি গোয়া রাজ্যের সাথে সম্পর্কিত? নিম্নের কোন লোকনৃত্যটি গোয়া রাজ্যের সাথে সম্পর্কিত? দেখো এখানকার যে ঘোড়ে মোডনি, এই লোকনৃত্যটি, ঘোড়ে মোডনি এই লোকনৃত্যটি কিন্তু গোয়া রাজ্যের সাথে সম্পর্কিত। A P J Abdul Kalam life time achievement award দু হাজার তেইশ কাকে দেওয়া হয়েছে? A P J Abdul Kalam A P J Abdul Kalam life time achievement award দু হাজার তেইশ সেটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে টি কে রঙ্গরাজন। টি কে রঙ্গরাজনকে দেওয়া হয়েছে A P J Abdul Kalam life time achievement award দু হাজার তেইশ। নিচের কোন বয়সগোষ্ঠী ভারতে কর্মক্ষম জনসংখ্যা গঠন করে? নিচের কোন বয়স গোষ্ঠী ভারতে কর্মক্ষম জনসংখ্যা যে গোষ্ঠী সেটা গঠন করে? এটা হলো পনেরো থেকে উনষাট, পনেরো থেকে উনষাট বছর বয়সের লোকেরাই মানে কর্মক্ষম, এরাই জন কর্মক্ষম জনসংখ্যা গঠন করে। নেক্সট, রাজন এবং সাজন মিশ্র কোন ঘরানার সাথে সম্পর্কিত? রাজন ও সাজন মিশ্র কোন ঘরানার সাথে সম্পর্কিত? এটা হলো বেনারস ঘরানার সাথে সম্পর্কিত। বেনারস ঘরানার সাথে সম্পর্কিত রাজন ও সাজন মিশ্র। এছাড়া বেনারস ঘরানা যেমন জানকী প্রসাদের অধীনে, জানকী প্রসাদের অধীনে কত্থকের যে বেনারস ঘরানা সেটা গড়ে ওঠে। তাহলে কত্থকের যে বেনারস ঘরানা সেটা গড়ে উঠেছিল জানকী প্রসাদের অধীনে।
নিম্নলিখিত কোন বছরে ভারতে ব্রিটিশ রাজতন্ত্রের সরাসরি নিম্নলিখিত কোন বছরে ভারত ব্রিটিশ রাজতন্ত্রের সরাসরি শাসনের অধীনে আসে? দেখো, প্রথমে ছিল ভারত ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে, কিন্তু একটা বছর পর, একটা নির্দিষ্ট সময় পর সেটা অর্থাৎ ব্রিটিশ শাসনের অধীন থেকে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে কাদের হাতে যায়? ভারতের শাসন যে ব্রিটিশ রাজতন্ত্রের শাসনের অধীনে যায়। তো সেটা কোন বছর হয়েছিল? সেটা হলো আঠারোশো আটান্ন। আঠারোশো আটান্ন সালে ভারত ব্রিটিশ রাজতন্ত্রের সরাসরি শাসনের অধীনে আসে। বিদর ফোর্ট এর আকার কেমন? বিদর ফোর্ট বিদর ফোর্টের আকার কেমন? এর আকার হচ্ছে রম্বস আকৃতি। রম্বস আকৃতি হচ্ছে বিদর ফোর্টের আকার। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা কোন মন্ত্রণালয়ের সাথে সম্পর্কিত? প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা কোন মন্ত্রণালয়ের সাথে সম্পর্কিত? এটা হলো Ministry of Housing and Urban Affairs, অর্থাৎ আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয়। Ministry of Housing and Urban Affairs, এই মন্ত্রণালয়ের অধীনে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা। দু হাজার একুশ আইসিসি পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে ভারতের হয়ে রেফারি কে ছিলেন? দু হাজার একুশ আইসিসি টি টোয়েন্টি পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে ভারতের হয়ে রেফারি ছিলেন জাভাগাল শ্রীনাথ। জাভাগাল শ্রীনাথ ছিলেন ভারতের রেফারি। ভারতীয় রেলওয়ে অনুসারে ব্রডগেজ ট্র্যাকের দৈর্ঘ্য কত হয়? ভারতীয় রেলওয়ের অনুসারে ব্রডগেজ যে ট্র্যাক এর দৈর্ঘ্য কত হয়? এটা হয় বারো দশমিক আট মিটার, আর ন্যারো গেজের দৈর্ঘ্য হয় এগারো দশমিক আট নয় মিটার। নেক্সট দেখো, C H three C H three তারপর সি এইচ টু এর whole eighteen C H three, এর যে আইইউপিএসি নেম, এর আইইউপিএসি নাম কি? এর আইইউপিএসি নাম হলো এন ইকোসেন। এন ইকোসেন হলো এর I IUPAC name. Next, Bihu নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? বিহু যে নৃত্য সেটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা আসামের সাথে সম্পর্কিত। একটা পরীক্ষা এসেছিল যে কোন নৃত্যটি, কোনটি একটা লোকনৃত্য তার সাথে সাথে একটা উৎসব, এটা হলো বিহু। বিহু আসামের যেমন লোকনৃত্য তেমনি বিহু উৎসবও আছে আসামে। তো বিহু উৎসবও আসামে পালিত হয়। তা বিহু উৎসব আসামে যে বিহু উৎসব সেটা তিন প্রকারের বিহু। একটা হচ্ছে যে মাঘ বিহু বা ভোগালী বিহু, যেটা মাঘ মাসে হয় বা জানুয়ারির মাঝামাঝিতে হয় মাঘ বিহু বা ভোগালী বিহু। রঙ্গলী বিহু বা বোহাগ বিহু, এটা হয় বৈশাখ মাসে এপ্রিলের মাঝামাঝিতে। কাটি বিহু বা কাঙালি বিহু, যেটা হয় কার্তিক মাসে এবং অক্টোবরের মাঝামাঝিতে। নেক্সট, উনিশশো আঠাশ সালে অনুষ্ঠিত প্রথম অল বেঙ্গল স্টুডেন্ট কাউন্সিলের চেয়ারম্যান কে ছিলেন? উনিশশো আঠাশ সালে অনুষ্ঠিত প্রথম অল বেঙ্গল স্টুডেন্ট কাউন্সিলের চেয়ারম্যান কে ছিলেন? তিনি ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন এর চেয়ারম্যান।
The substance and the shadow এটি কার autobiography? The substance and the shadow এটি কার অটোবায়োগ্রাফি? এটা হলো দিলীপ কুমারের অটোগ্রাফি। দিলীপ কুমারের অটোবায়োগ্রাফি হলো the substance and the shadow. এই যে দিলীপ কুমার, দিলীপ কুমার যে আসল নাম সেটা হলো ইউসুফ খান। ইউসুফ খান যিনি দিলীপ কুমার নামে বেশি পরিচিত। সীতারা দেবী কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? সীতারা দেবী অবশ্যই কত্থক শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত, কত্থক। প্রারম্ভিক বৈদিক যুগে আর্যদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা কোনটি ছিল? প্রারম্ভিক বৈদিক যুগে আর্যদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা ছিল ইন্দ্র। ইন্দ্র ছিল ইন্দ্র ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি পদে আসীন হওয়ার শর্ত উল্লেখ আছে? রাষ্ট্রপতি পদে আসীন হওয়ার যে শর্ত সেটা ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে উল্লেখ আছে? এটা আছে আর্টিকেল বা অনুচ্ছেদ উনষাট, ফিফটি নাইনে উল্লেখ আছে। এছাড়া দেখো ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ বাহান্নতে উল্লেখ আছে যে ভারতের একজন রাষ্ট্রপতি থাকবেন। তিপ্পান্নতে উল্লেখ আছে যে দেশের যে প্রশাসনিক ক্ষমতা সেটা রাষ্ট্রপতির হাতে ন্যস্ত থাকবে। অনুচ্ছেদ চুয়ান্নতে আছে যে রাষ্ট্রপতি নির্বাচনের জন্য নির্বাচক যে মণ্ডলী গঠন সেটা আছে অনুচ্ছেদ চুয়ান্নতে। অনুচ্ছেদ পঞ্চান্নতে আছে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি। অনুচ্ছেদ ছাপ্পান্নতে আছে রাষ্ট্রপতির যে কার্যকালের মেয়াদ সেটা উল্লেখ আছে। অনুচ্ছেদ সাতান্নতে আছে একজন ব্যক্তি এক কতবার রাষ্ট্রপতি হতে পারবেন সে সংখ্যা সীমিত নয়। দেখো ভারতবর্ষে যে একজন ব্যক্তি কতবার রাষ্ট্রপতি হতে পারবেন তার কোনো উল্লেখ এখানে নেই, সংবিধান উল্লেখ নেই, অর্থাৎ একাধিকবার, একবার, দুবার, চারবার, পাঁচবার তিনি হতে পারেন, এর কোনো সংখ্যা সীমিত নয়। ওকে, এছাড়া অনুচ্ছেদ আটান্নতে আছে রাষ্ট্রপতির যে যোগ্যতা সেটা উল্লেখ আছে। অনুচ্ছেদ সিক্সটি অর্থাৎ ষাটে আছে রাষ্ট্রপতির যে শপথ গ্রহণ এটা উল্লেখ আছে। একষট্টি নাম্বার অনুচ্ছেদটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ এখানে রাষ্ট্রপতির যে অপসারণ ইমপিচমেন্ট সেটা উল্লেখ আছে একষট্টি নাম্বার আর্টিকেলে, বহুবার পরীক্ষায় আসে। অনুচ্ছেদ বাহাত্তর এটাও আসে যে অনুচ্ছেদ বাহাত্তর কিসের সাথে সম্পর্কিত? রাষ্ট্রপতির যে ক্ষমা প্রদর্শন করার ক্ষমতা সেটার সাথে সম্পর্কিত অনুচ্ছেদ বাহাত্তর। এস এইচ জি এর ফুল ফর্ম কি? এস এইচ জি এর ফুল ফর্ম হলো self help group. Self help group হলো এস এইচ জির ফুল ফর্ম। কোন শতাব্দীতে বৌদ্ধ প্রচারক ও তীর্থযাত্রীরা সিল্ক রুট দিয়ে যাতায়াত করেন? কোন শতাব্দীতে বৌদ্ধ প্রচারক ও তীর্থযাত্রীরা সিল্ক রুট দিয়ে যাতায়াত করেন? এটা শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে সিল্ক রুট দিয়ে যাত্রা যাতায়াত শুরু হয়েছিল এবং কনিষ্ক ভারতীয়দের জন্য এই সিল্ক রুট শুরু করেছিলেন। কোন মুঘল সম্রাট তাজমহল নির্মাণ করেন? কোন মুঘল সম্রাট তাজমহল নির্মাণ করেছিলেন? এটা করেছিলেন শাহজাহান। শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন। কাওয়াল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি স্যাংচুয়ারি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কাওয়াল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত তেলেঙ্গানা, তেলেঙ্গানাতে অবস্থিত।
দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত নবম ব্রিক্স পার্লামেন্টারি ফোরামে বিভিন্ন দেশের সংসদ সদস্যরা অংশগ্রহণ করেছিলেন। এই ফোরামে ভারতীয় সংসদের প্রতিনিধি হিসাবে অংশগ্রহণকারী হলেন সাংসদ প্রতিনিধি হিসাবে অংশগ্রহণকারী হলেন যে সাংসদ তিনি হলেন ওম বিড়লা। ওম বিড়লা ভারতের হয়ে এই পার্লামেন্টারি ফোরামে অংশগ্রহণ করেছিলেন ওম বিড়লা। এবং এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে, দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে। অনুচ্ছেদ একান্ন এর এইচ ক্লজে এইচ ক্লজ কিসের সাথে সম্পর্কিত? দেখো ফিফটি ওয়ান এ যে আর্টিকেল সেটা মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত। আমরা জানি মৌলিক কর্তব্য আছে এগারোটি, তো এগারোটিকে উল্লেখ করার জন্য পরপর ফিফটি ওয়ান এ এর এক নাম্বার এ ক্লজ আছে, তারপরে বি ক্লজ আছে, এইভাবে এইচ পর্যন্ত এইচ আছে। ফিফটি ওয়ান এর যে এইচ ক্লজ সেখানে কি উল্লেখ আছে? সেটাতে উল্লেখ আছে যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, মানবিকতা বোধ, অনুসন্ধিৎসা, সংস্কারমূলক মনোভাবের প্রসার সাধনের সাথে সম্পর্কিত এটা, অর্থাৎ এই অনুচ্ছেদটি। নেক্সট, কার রেস দু হাজার তেইশ কোথায় আয়োজিত হয়েছিল? কার রেস দু হাজার তেইশ কোথায় আয়োজিত হয়েছিল? এটা আয়োজিত হয়েছিল তেলেঙ্গানা, তেলেঙ্গানাতে হয়েছিল কার রেস দু হাজার তেইশ। নীতি আয়োগের প্রথম যে multi dimensional poverty index report, সেই রিপোর্ট অনুসারে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চল সবচেয়ে বেশি গরিব? নীতি আয়োগের প্রথম মাল্টি ডাইমেনশনাল পভার্টি ইন্ডেক্স অনুসারে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চল সবচেয়ে বেশি গরিব? এটা হলো দাদরা নগর হাভেলি, দাদরা নগর হাভেলি। আর যদি বলা হয় কোন রাজ্য সবচেয়ে বেশি গরিব, সেক্ষেত্রে হবে বিহার এক নম্বরে, দু নম্বরে ঝাড়খণ্ড, তিন নম্বরে হচ্ছে উত্তরপ্রদেশ। দুটি সিনথেটিক নির্দেশকের নাম বলো। দুটি সিনথেটিক নির্দেশক, এগুলো হলো যেমন ফেনফথ্যালিন একটা সিনথেটিক নির্দেশক, মিথাইল অরেঞ্জ হলো সিনথেটিক নির্দেশক। ওকে, তো এই ছিল আগামী দিনে যাদের পরীক্ষা আছে তাদের জন্য কিছু সম্ভাব্য প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এ পর্যন্ত, ওকে, বাই।